আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সেট ও ফাংশন রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা আমার ক্লাসটা করো তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে এবং অবশ্যই অবশ্যই আমার সাথে তোমরা মনোযোগ সহকারে দেখবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ একবার দেখলে তোমাদের হয়ে যাবে, কেমন? তো যারা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো চলো কথা না বাড়িয়ে তাহলে আমরা কি শুরু করি। দেখো এখানে এম আমাদের দেওয়া আছে এম সমান সমান এক্স is to x মৌলিক এর সংখ্যা দেখো যা এক্স অপেক্ষা কি ছয়ের বড় নয়, তার মানে মৌলিক সংখ্যাগুলো ছয়ের বড় নয় যে কটা আছে এটা, আর এন এর মান দেওয়া আছে এখানে দেখো, তারপরে দেখো আর এর মান আছে, ঠিক আছে, আর এর সমান সমান এত। তাহলে দেখো আমাদের প্রথমে বলছে কি ক নম্বরে দেখো দেখাও যে এম ও এন তারপরে সেট দ্বয় পরস্পর নিশ্চিত সেট। তাহলে চলো ক নম্বর দেওয়া আছে, তাহলে শুরু করি। দেওয়া আছে এটা দেখো, দেওয়া আছে কি তোমার এম সমান সমান কত দেওয়া আছে এখানে দেখো যে মৌলিক সংখ্যা এবং যা কি এক্স এক্স অপেক্ষায় বড় এবং ছয় এর সমান, ছয়ের চেয়ে বড় না, এর যে মৌলিক সেট এগুলো আমরা সেটা নিব। এর মধ্যে মৌলিক সেট আমাদের কত কত আছে তাহলে একটু ভালো করে বলো তো তোমরা। দেখো এম সমান সমান আসতেছে আমাদের কত আসে দেখো এখানে আসছে দুই, তারপরে তিন আর হলে পাঁচ, কিন্তু ছয় যেহেতু মৌলিক সংখ্যা না তাই আমরা কি করবো না ছয়টা নিব না, কেমন? এবং এন সমান সমান দেওয়া আছে কত দেখো এন সমান সমান টু ফোর সিক্স, ঠিক আছে, এটা আমাদের দেওয়া আছে। এখন দেখো আমরা যে মৌলিক সেট দেওয়া পরস্পর নিশ্চিত সেট সেটা আমরা প্রমাণ করব। তাহলে এর জন্য আমাদের কি করতে হবে দেখো এম এর এবং দুইটার আমরা কি নিব মান নিব, এম ও এন, এটা আমরা একটু লিখে নিই কেমন, যে এম ও এন সেট দ্বয় পরস্পর নিশ্চিত সেট নয়। হ্যাঁ দেখো নিশ্চিত সেট হলে এম ও এন এর সেট সেট কত হবে তোমার ফাঁকা সেট হবে। যদি নিশ্চিত সেট হলে তাহলে তুমি ফাঁকা হবে, কিন্তু নিশ্চিত সেট আমরা এটা দেখাবো কি নিশ্চিত সেট কি বা নিশ্চিত সেট না। দেখো এম সেট সেট এন সমান সমান মান বসাও দুইটার দুই তিন আর হলে পাঁচ আর হলে দুই চার ছয়, কেমন? এখন দেখো এটার মধ্যে দেখো আমাদের মিক্স আছে কত, দুইটার মধ্যে দুই কমন আছে, তাহলে আমাদের এটা দুই, তাহলে কি এটা নিশ্চিত সেট না, কারণ এটা একটা মান বের হয়েছে। আর আমরা ওখানে দিচ্ছি যে নিশ্চিত সেট হলে কি হবে না এম ছেদক এন সমান সমান ফাঁকা সেট হবে। সুতরাং আমরা লিখতে পারি কি এম সেট সেট এন সমান সমান টু, ঠিক আছে। তারপরে not equal দেখো ফাঁকা সেট, তার মানে কি ফাঁকা সেট নয়, ঠিক আছে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি M O N M O N দেখো সেট দ্বয় পরস্পর সহমৌলিক কি নয়, ঠিক আছে। এটাই আমাদের দেখানো হলো। তোমাদের যদি বোঝার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, কেমন? আর যদি বুঝে থাকো তাহলে তো ভালো। দেখো এখানে আমি তোমাদের আবার টোটালটা ফোকাস করার জন্য দেখালাম, তোমরা অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এটা খুব সুন্দরভাবে দেখবা এবং কোথাও সমস্যা আবার জানাবা। আচ্ছা খ নম্বরে দেখো, খ নম্বর আমি আগে দিয়ে সেটা লিখে নিলাম। এখানে দেখো দেখাও যে এম ইউ এম সংযোগ এন সমান সমান এত, দেখো এম বাই আর এন, এখানে দেখো দেওয়া আছে ক হতে পাই আমরা এম এর মান এবং দেওয়া আছে দেখো এন সমান সমান টু ফোর সিক্স। তাহলে এখানে দেখো এখন আমরা এম সেট কি এন এই দুইটার আগে মান বের করে নেব। তাহলে আমরা লিখে নিই এম এর মান আমরা জানি two three four sorry two three five set, এখানে হলে এন এর মান হলে two six two four six. এখন দেখো এটা যদি আমরা বাদ দিই তাহলে টু টু কাটা যায়, ঠিক আছে। সবসময় মাথায় রাখবা যেখানে কি টু টু কাটা গেলে শুধু সামনের দুইটাই নামবে, ঠিক আছে, বাট পিছনে যদি অনেকগুলো থাকে সেটা নামবে না। তাহলে এখানে নামবে থ্রি ফাইভ, তাহলে এটার মান আসতেছে কত আমাদের থ্রি ফাইভ, কিন্তু ফোর সিক্স এখানে কিন্তু কখনোই আসবে না, মাথায় রাখবা, ঠিক আছে। এখন দেখো আবার তারপর দেখো এন ছেদক এম সমান সমান এখানে দেখো তাহলে এন এর মান কত two four six by M এর মান বসাও টু থ্রি ফাইভ। তাহলে এখানে দেখো এইখান থেকে আবার টু টু বাদ যায়, তাহলে থাকে কত এখানে ফোর সিক্স, ঠিক আছে। এখানে কিন্তু আবার ওই পিছনেরটা থাকবে না। দেখো এই দুইটার মান আমরা অলরেডি পেয়ে গেছি। এখন আমরা এম ছেদক এন মানটা নিব। এখন দেখো এম ছেদক এন এর মান যদি আমরা বসাই, এখানে দুইটার মান বসাও, প্রথমটার মান আমরা জানি টু থ্রি ফাইভ এবং এন এর মান হলে টু সিক্স ফোর, ঠিক আছে। দেখো সেট সেটের মধ্যে আমরা এখান দেখি টু কমন আছে, তাহলে আমাদের সেট সেটে কি হবে আর কি হবে আমাদের বাদ। এখন দেখো তাহলে আমরা এটা বাম পক্ষ ডান পক্ষ করব, কেমন? তাহলে চলো আমরা বাম পক্ষ ডান পক্ষ একটু লিখে নিই। এখানে দেখো বাম পক্ষ, বাম পক্ষ আমাদের কি আছে এম সংযোগ এন, তারপর দেখো এখানে আমরা এম এর মানগুলো বসাবো। এম এর মান কি আমরা জানি টু থ্রি ফাইভ, সংযোগ সেট দাও, টু ফোর সিক্স। তাহলে দেখো আমরা দুইটার মান বসালাম, আমরা জানি সংযোগ সেট যেটা মিলবে সেটা আসবে আর যেটা মিলবে না সেটা আসবে। দুই, দুইটা মিলে একটা থ্রি ফোর ফাইভ সিক্স এটা আসছে, ঠিক আছে। এখন দেখো ডান পক্ষটা আমরা পুরোটা নামাবো। ডান পক্ষটা ওই যেগুলা আছে দেখো এম ছেদক এন এবং সংযোগ তোমার এন ছেদক এম, তারপরে সংযোগ সংযোগ সেট। দেখো এখানে আছে কত আমাদের এম ছেদক এন। দেখো এখানে যে আমরা মানগুলো পাইছি মানগুলো আমরা কি এখানে বসাই। দেখো এটার মান আমরা পেয়েছিলাম কত মনে আছে তোমার? দেখো এটার মান টু থ্রি ছিল সংযোগ, তারপরে এটার মান দেখো ফোর, এখান মান ছিল ফোর সিক্স। দেখো এখন থ্রি টু থ্রি ফাইভ, আর এটার মান হলো আমাদের কত দেখো ফোর সিক্স। তারপরে আর সংযোগ সেট দাও, আর এটার মান ছিল আমাদের টু, হ্যাঁ এই দেখো টু আমরা দিচ্ছি। তাহলে দেখো এখন সবগুলো সংযোগ সেট দাও, তাহলে আমরা সাজাই টু থ্রি তারপর ফোর সিক্স, ঠিক আছে, ফোর সিক্স, এখন ফোর সিক্স বসাই দিলেই আমাদের দেখো দুই ফাইভ ফোর সিক্স। দেখো এইটা আমাদের বাম পক্ষ ডান পক্ষ, তাহলে কি দুইটা মিলে গেল, ঠিক আছে, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, তাহলে কি এটা কি দেখানো হলো, ঠিক আছে, আমাদের দেখানো হলো, এইটাই আমাদের কি আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তারপরেও কারো কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কি কমেন্ট করবা, ঠিক আছে। তো চলো আমরা গ নম্বরটা দেখি। এখানে দেখো গ নম্বরটা আমি দেওয়া আছে, এটা লিখে নিয়েছি, ঠিক আছে। দেখো আর এর মান সমান সমান এত আছে। তাহলে এখানে দেখো এখানে আমাদের এক্স ওয়াই থেকে আমরা যেখানে তোমার ওয়াই সমান সমান এত হয় সেখানে দেখো এম এম এর মানটা আমাদের মনে তোমাদের মনে আছে টু থ্রি ফাইভ, ঠিক আছে। এখানে আমাদের এম এর মানটা আমরা নিয়ে নিছি, এম এর একটা উপাদান, ঠিক আছে। এখন আমরা দেখো এটা যদি বের করি তাহলে এখানে এন এর উপাদান আমাদের দুইটাই লাগবে, দেখেন টু ফোর সিক্স দুইটা মান আমরা বের করব, ঠিক আছে, যেটা ক হতে আমরা পাই এটা এখানে দেখাই দিলাম। ক হতে পাওয়ার ফলে দেখো এখানে আমাদের যে শর্তটা দিছে সেই শর্তটা আমরা এখানে লিখে নিব যে আর অন্বয়টি এবং যেটা কি two two Y two Y সমান সমান টু এক্স কে নির্দেশ করে। এখানে আর এর বর্ণিত শর্ত মতে দেখো আর এর বর্ণিত শর্ত থেকে আমরা পাই কি পাই এটা একটু খেয়াল করো। দেখো আর এর বর্ণিত শর্ত আছে কি আমাদের two Y equal to X, এখানে দেখো ওয়াই ইকুয়াল টু এক্স। এখানে দেখো আমরা এক্স এর ভিন্ন ভিন্ন মান বের করব, এই জন্য আমাদের কি করতে হবে একটু লিখে নিই আমরা এখানে যে প্রত্যেক এক্স এলিমেন্ট এম ও এম এর জন্য ওয়াই ইকুয়াল টু এক্স এর মান নির্ণয় করব, ঠিক আছে। তারপর এখন দেখো আমাদের একটা ঘর লাগবে, আমরা একটু স্কেল দিয়ে একটা ভালো করে ঘর টেনে নেই, ঠিক আছে।
দেখো আমাদের কি করতে হবে, যে এক আমরা মোট চারটা ঘর টানবো, একটা দুইটা তিনটা, ঠিক আছে। তাহলে দেখো চারটা ঘর হলো। তাহলে এখানে আমরা এক্স এর মান বসাবো, এক্স এর মান আমরা ওই যে ওই উপরেরটা বসাবো, দেখো টু বসাবো, তারপরে কত বসাবো, এন এর মান যেহেতু বসাবো থ্রি থ্রি ফোর টু, দেখো থ্রি ফাইভ। এখন দেখো এক্স এর মান যদি আমরা এখানে টু বসাই তাহলে কি আসবে, ওয়াই এর মান ফোর আসবে, ঠিক আছে, দুই দুগুণে চার, ঠিক আছে। আবার যদি আমরা এক্স এর মান থ্রি বসাই ওয়াই এর মান আসবে কত, তিন দুগুণে ছয়, ফাইভ বসাইলে আসবে কত, টেন। এখানে দেখো আমি তোমাদের দেখাই দিই জিনিসটা, এখানে মানটা যে ওয়াই সমান সমান টু এক্স, এখানে দেখো যদি এইটার মান টু এক্স, তাই না, এখানে দেখো ওয়াই সমান সমান টু এক্স আছে, তাহলে যদি আমরা টু বসাই তাহলে এখানে আসতেছে কত আমাদের ফোর আসতেছে। হ্যাঁ দেখো টু বসাইলে কত ফোর আসে, থ্রি বসাইলে সিক্স আসে, এটা আমি তোমাদের বোঝানোর জন্য এখানে করে দিলাম, ফাইভ বসালে টেন আসে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝছো। এখন এখন দেখো তাহলে এখানে আমরা যে শর্তটা আমাদের এখানে প্রয়োগ করা হয়েছে সেই শর্ত অনুযায়ী আমরা কি করব, এখানে তোমার প্রমাণ করার চেষ্টা করব। এখানে দেখো যে এখানে যে এলিমেন্ট আছে তোমার আমাদের যে টেন এলিমেন্ট এন, এখানে দেখো সেটা কিন্তু কি গ্রহণযোগ্য না, যেহেতু আমাদের এই এলিমেন্টটা কি এই তথ্যের মধ্যে নেই, তাই কি এই এলিমেন্টটা কি আমাদের গ্রহণযোগ্য না, ঠিক আছে। তাই আর এর মধ্যে এটা কি আসবে না। সুতরাং এটা আমাদের যে সেটটা আছে তাহলে আমরা আর এর যে এলিমেন্টগুলো আছে তাহলে সেটা যদি বের করি তাহলে দেখো এখন সুতরাং আর এখানে দেখো আমাদের এখানে যেটা যেটা আসছে সেটা সেখানে টু ফোর ব্র্যাকেট দাও, তারপর আছে থ্রি সিক্স, দেখো তারপর আছে কত, এই দুইটাই আছে আমাদের, আটগুলো আসবে না কারণ ফাইভ টেন এটা কি কোনো এলিমেন্ট আমাদের নাই। সুতরাং এখানে দেখো ডোমেন হবে, আমরা জানি ডোমেন কি ফার্স্ট ওয়ার্ডগুলো, তাহলে দুই আর হলে তিন এলো আমাদের এখানে ডোমেন। তাহলে দেখো দুই আর তিন আমরা এখানে বের করে আর অনায়াসে দিতে পারি। এই দেখো ডোমেন হলে সামনেরটার বোঝায়, আর যদি রেঞ্জ হতো তাহলে হয়তো কত বলো তো চার আর ছয়, যেহেতু এটাই আসছে আমাদের তাহলে এটাই আমাদের অ্যান্সার। তো আর আমরা ক্লাসটা আজকের মতো আমাদের এখানেই শেষ। তোমাদের যদি তারপরেও কারো কোথাও সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।